এখনও যারা আপনারা ফেসবুকের ফলোয়ার্স বাড়াতে পারছেন না, তো এটা নিয়ে অনেকে কমেন্টস করছেন কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের ফলোয়ার্সগুলো বাড়াতে পারেন অতি দ্রুত। আজকের ভিডিওতে আমরা কিছু টিপস আপনাদের সামনে তুলে ধরবো। যদি আপনারা টিপসগুলো ফলো করেন ইনশাআল্লাহ আপনার পেজ কিংবা প্রোফাইলে খুব দ্রুতই ফলোয়ার্সগুলো আপনারা গেইন করতে পারবেন। তো অনেকেই যে এরকমভাবে কমেন্টস করছেন কিংবা ইনবক্সে মেসেজ করছেন যে তাদের যে উইকলি যে রিকোয়ারমেন্টগুলো ছিল, যে চ্যালেঞ্জগুলো ছিল সবগুলোই তারা ফুলফিল করতে পারছে, বাট তাদের পেজে কিংবা প্রোফাইলে যে ফলোয়ার্সের রিকোয়ারমেন্টগুলো আছে সেটা সে পূরণ করতে পারছে না, তাদের পেজ কিংবা প্রোফাইলে নতুন কোনো ফলোয়ার্স অ্যাড হচ্ছে না। তো কিভাবে তারা দ্রুত সঠিক উপায়ে একদম অর্গানিক ফলোয়ার্স তাদের পেজ কিংবা প্রোফাইলে আনতে পারেন, আজকের ভিডিওতে আমরা সেটা দেখাবো। তো আমরা এখানে চলে আসলাম আমাদের যে পেজ আছে সেই পেজে। তো আমরা এখানে ধরুন একটা ভিডিও আমরা এখন প্লে করব। তো আমরা যদি সাপোজ এই ভিডিওটাকে প্লে করি, আমি সাউন্ডটাকে মিউট করে দিলাম। সো এই ভিডিওটাকে যদি আমি প্লে করি, তো এই ভিডিওর যে কমেন্ট সেকশনটা আছে, আপনাকে কি করতে হবে, আপনার যে ক্যাটাগরি, আপনার পেজ কিংবা প্রোফাইলে সেই ক্যাটাগরির ভিডিওগুলোকে আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে। দেন তারপরে আপনি সেই ভিডিওগুলোকে প্লে করবেন, একটা লাইক দিবেন, তার পেজটাকে ফলো করলে আপনি ফলো করতে পারেন, ফলো করবেন, তাহলে তার কাছে একটা নোটিফিকেশন যাবে। এবার আপনি কি করবেন, এই কমেন্টস বক্সে চলে আসবেন। কমেন্টস বক্সে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কমেন্টস আছে এখানে। তো আপনি কি করবেন, এই যে যারা কমেন্টস করেছে তাদের কমেন্টসের এই রিপ্লাই অপশন আপনি ক্লিক করবেন, তারপর এখানে আপনি একটা জাস্ট রিপ্লাই দিয়ে দিবেন, ঠিক আছে। সো রিপ্লাই দিয়ে সো রিপ্লাই দিয়ে আপনি এটাকে পোস্ট করে দিবেন। যেমন আমি একটা রিপ্লাই দিলাম, ঠিক আছে, দিয়ে এই যে এটাকে আমি পোস্ট করে দিলাম। তাহলে কি হবে, এই যে এই ব্যক্তির কাছে একটা কিন্তু নোটিফিকেশন চলে যাবে যে তার যে কমেন্টস, সে যে কমেন্টসটা করেছিল তার কমেন্টসে আমি একটা রিপ্লাই দিয়েছি। তো আপনি ওখানে এমন কিছু লিখতে পারেন যে সে আপনার পেজটাকে ভিজিট করার জন্য ইন্টারেস্টেড ফিল করে। তো এখানে দেখতে পাচ্ছেন তার পাশেও কিন্তু এই যে তার যে নাম আছে সেই নামের পাশে কিন্তু একটা ফলো বাটন আছে কিংবা ফলো লেখা আছে। আপনি জাস্ট এখানে ক্লিক করে তাকে কিন্তু ফলো দিতে পারেন, তাহলে তার কাছে একটা নোটিফিকেশন যাবে। তো এইভাবে যতগুলো কমেন্টস আছে আপনি চাইলে এই কমেন্টসগুলোকে কমেন্টসগুলো রিপ্লাই দিতে পারেন এবং তাদেরকে ফলো করতে পারেন, তাহলে তাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে এবং তারা তাদেরকে যেমন আপনি ফলো করেছেন তারাও কিন্তু আপনাকে ফলো ব্যাক করবে। তো এটা একদমই অর্গানিক। এই যে যে এখানে যে ফলোয়ার্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম অর্গানিক এবং অ্যাক্টিভ ফলোয়ার্স। এই ফলোয়ার্সগুলো যদি আপনার পেজে আপনি নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার পেজ এবং প্রোফাইলের জন্য দুর্দান্ত হবে এবং আপনি ভিডিও আপলোড দিলে কিন্তু তারা আপনার ভিডিও নোটিফিকেশন বা ভিডিওগুলো দেখবে। তো এরপরে আসি আমরা, এটা তো এর আগেও আমি দেখিয়েছি, আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে বিজনেস সুইট নামে যে অফিসিয়াল অ্যাপসটা আছে আমরা এখানে চলে আসবো। তো এখানে আসার পর এখানে দুইটা ট্রিক্স আছে, আপনারা এটা লাগাতে পারেন। এই যে আমরা স্ক্রল করে নিচে চলে আসি, আমি একটু পেজে সুইচ হয়ে নিলাম। তো আমরা স্ক্রল করে নিচেও চলে আসবো। তো নিচে চলে আসার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে অপশনটা আছে এখানে, আরেকটু নিচে এই যে ইনভাইটেশন, সেন্ড ইনভাইট নামে একটা অপশন আছে, আপনি কি করবেন জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার পেজের কিংবা প্রোফাইলে যারা ভিডিও দেখেছে, রিয়্যাক্ট করেছে, আপনার লাইক করেছে, কমেন্টস করেছে, ভিডিওগুলো দেখেছে, শেয়ার করেছে, বাট আপনাকে ফলো করে নাই, তাদেরকে আপনি এখান থেকে ইনভাইটেশন জানাতে পারেন। এই যে সিলেক্ট অলে, এবার যারা লাইক করেছে আপনি ইন্ডিভিজুয়ালি আপনি এখান থেকে এগুলোকে সিলেক্ট করতে পারেন। তো আমি জাস্ট লাইক করেছে যারা তাদেরকে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম, আমার দেখেন নয়শো চব্বিশ জন এখানে সিলেক্ট হয়েছে। তো আমি নয়শো চব্বিশ জনকেই কিন্তু একবারে আমি এখানে আমি সেন্ড রিকোয়েস্ট করতে পারবো না, মানে ইনভাইটেশন জানাতে পারবো না। অবশ্যই আপনাদের একটা লিমিট আছে, আপনারা প্রতিদিন একশো জন করে আপনারা সেন্ড করতে পারবেন। তো আমরা যদি আবার এখানে ক্লিক করি, তারপরে যদি আমরা লাভে ক্লিক করি, তারপরে নেক্সটে ক্লিক করি, তাহলে দেখেন অনলি সতেরো জন। আমরা সেন্ড ইনভাইটে ক্লিক করে দেবো, এই সতেরো জনের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, তারা আমাদের পেজটা ভিজিট করবে। তখন তারা আমাদের এই নোটিফিকেশনটা যদি, এই ইনভাইটেশন যদি অ্যাকসেপ্ট করে, তাহলে আমাদের তারা আমাদের পেজের কিন্তু ফলোয়ার্স হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস নামে এই যে ফেসবুক ফ্রেন্ডস, এখানে আরেকটা অপশন আছে। জাস্ট এগুলো হচ্ছে আপনার যে ফেসবুকের যে প্রোফাইল আছে, যদি আপনার পেজে আপনার ওই প্রোফাইলে ফ্রেন্ডসগুলোকে আনতে চান তাহলে এই অপশনটা আপনার জন্য কাজে লাগাতে হবে। এবং অবশ্যই আপনার ফেসবুক যে আইডিটা আছে সেখানে কিন্তু আপনার একদম ক্লোজ ফ্রেন্ডগুলো আছে কিংবা ক্লোজ রিলেটিভরা আছে, তো আপনি তাদেরকে আপনার পেজে সরাসরি এইভাবে কিন্তু ডাইরেক্টলি নিয়ে চলে আসতে পারেন। তো এখানে কি করবেন, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন। তো ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে এটা আপনার এই যে পেজের যে ফ্রেন্ডগুলো আছে তাদেরকে এখানে শো করছে। তো আপনি এখানে জাস্ট অল সিলেক্টে ক্লিক করেন, তারপরে এই যে ইনভাইট ফ্রেন্ডস নামে অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করে দেন। তো এইভাবে কিন্তু আপনার যে ফেসবুকের যে প্রোফাইলের ফ্রেন্ডসগুলো আছে সেই অর্গানিক ফ্রেন্ডগুলো কিংবা আপনার রিলেটিভগুলোকেও আপনি আপনার পেজে কনভার্ট করতে পারেন, আনতে পারেন এভাবে। তো আপনারা এই যে তিনটা প্রসেস দেখালাম, এই তিনটা প্রসেসই আপনারা অ্যাপ্লাই করেন, দেখেন আপনার দ্রুত ফলোয়ার্স গেইন হবে। আর একটা বিষয়, অবশ্যই ভালো কন্টেন্ট আপনাকে আপলোড দিতে হবে। আপনার কন্টেন্ট যদি ভালো লাগে অডিয়েন্সে, অটোমেটিকলি আপনার পেজটাকে তারা ফলো দিবে। আর যদি কন্টেন্ট ভালো না হয়, কন্টেন্ট মানসম্পন্ন সম্মত না হয়, কন্টেন্ট তাদেরকে ভালো না লাগে, তাহলে তারা আপনার ভিডিওটা হয়তো কিছু সেকেন্ড দেখবে, চলে যাবে। আপনার পেজে কিংবা প্রোফাইলে তারা কখনোই ফলো দিবে না, লাইক দিবে না, ভিডিওটাকে শেয়ার করবে না। তো অবশ্যই কন্টেন্টের দিকে অবশ্যই আপনাদেরকে মনোযোগ দিতে হবে, কন্টেন্টটাকে আরও ডেভেলপ করতে হবে, ভালো করতে হবে, তাহলেই দেখবেন আপনি এখান থেকে ভালো ফিডব্যাক পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে আপনার মতামতটা জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।